নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো আজকে আমি এসেছি বাবার বাড়িতে। তোমরা সকলেই জানো আমি কলকাতায় ফিরেছি আর এসেছি বাবার বাড়ি। আর আজকে আমরা যাব রঙ্গোলি মল। আমি রঙ্গোলি মল শুনেছি কিন্তু কোনো দিন যাইনি। কোনো দিন কেন, আমি কলকাতাতে কোনো দিন কোনো মলেই যাইনি। তো আজকে সব বোনেরা আছে, বোনেদেরকে বললাম চল ঘুরে আসি। তো বিকেলবেলা দেখো রেডি হয়েছি, বেরিয়ে পড়েছি। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, শুয়ে আছে, এখানে আমার মেয়ে আছে। তো চলো বোনেদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো চলো বন্ধুরা, সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। তো এই যে আমাদের গোপু, গোপু রেডি হয়ে গেছে। এই দেখো গোপুর লুক দেখো। এই যে আমাদের সোনা, আমরা টোটো করে চলে যাচ্ছি। টোটো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির এলাকা, দেখেছো? এই দেখো পূজা মুখ চাপা দিচ্ছে।
কি গান গাইছিস?
এগুলো সব তখন এমনি দোকান ছিল, এখন ফ্ল্যাট হয়ে গেছে। আর এই দেখো পাঁচ মিনিট নয় তিন মিনিট হাঁটলে আমার
সারা ট্রেনে ভিডিও করেছো তো? সারা ট্রেনে
না না ওই ট্রেনে ভিডিও করেছি, আমি ট্রেনে করেছি।
ট্রেনের তো ভেতরে করে করবে কি, সাইড দিয়ে দিয়ে একটু একটু করে তো জায়গা সব আদায় হচ্ছে।
শোনো সত্যি কথা বলতো, হুম ভিড় দেখো।
যে যেখানে পেয়েছে
এ চার জায়গা বদল করেছে, চার জায়গা।
এই যে আমাদের গোপু সোনাকে দেখো, দেখো সবাই মিলে যাচ্ছি।
পাঁচজন চলে আসছে, ওটা মোটা মোটা।
আমি কোনোদিন রঙ্গোলি মলে যাইনি, এই প্রথম যাচ্ছি রঙ্গোলি মলে। রেখা কবার গেছিস?
কি গান গাইছে?
আমি এটা নিয়ে তিনবার হবে।
তিনবার গেছে। পূজা আমাদের অনেকবার গেছে।
কে ওই যে যার দিকে ফোনটা ধরে আছে ও গেছে।
পূজা
মায়েরা যায় বল, বেলুড় মঠ গেলে
কে কবার গেছিস? হ, এত ভিড় হয় আমাদের বালি স্টেশনের এখানে।
আনবেই না।
ওদিক থেকে মানে হল থেকে সব প্যাসেঞ্জার আসে এখানে।
এই জুতো পরে পরে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। হ্যালো, কি গান?
হাওয়াই চটি এত কন বাবা।
আমি ওই পোলটা পেরিয়ে গেছি।
ওয়াস মুনিয়া
মুনিয়াটাও আজকাল খুব বদমাইশি করে। আমাদের এখানে রাস্তাঘাটে কি ভিড় দেখো।
ফোনটা পড়বে না।
আগের বারে গঙ্গায় গেছিল জামা কাপড়ের বালতি নিয়ে, আর এবারে শপিং মলে যাচ্ছে হাওয়াই চপ্পল পরে। চেঞ্জ করেছো?
এই যে হ্যাঁ,
হ্যাঁ চলো।
হারিয়ে গেছিল।
এটাকে কি বলে জায়গাটা শোনো?
নিমতলা।
নিমতলা।
খাল বল, আলু নাম বল, বালি খাল বল। বালিখাল এটা না, বালিখাল ওইটা।
বালিখাল ওই দিকটা।
এই একই ব্যাপার, যেমন তোকে আমাকে চিনতে পারো না, একই ব্যাপার।
হ্যাঁ এদের দুজনকে কেউ চিনতে পারছো কি দেখো? দেখি পূজা মুখটা দেখা, ফটো তুলবো দুজনের।
এই তো, এই তো।
চলো,
যথেষ্ট আলাদা দাদাদের জন্য।
এটা কি দেশবন্ধু পার্ক তাই তো? বালি দেশবন্ধু ক্লাব। এটা
দাদারা কি করে
কি করে কি হবে?
একটু আগে গেল, ওটা কি যেন নার্সিংহোমটা ছিল, শ্রমজীবী।
সমান।
এবার আসবে বেলুড় মঠ।
তুই আঙুল চুষছিস?
আর আমাদের গোপুকে দেখো, গাড়িতে চাপলেই ও বেচারা ঘুমিয়ে পড়ে, দেখো দেখেছো ঘুমিয়ে পড়েছে।
ছেড়ে দে না, আর আঙুল এসে গেছে।
আর এই যে এই দেখো, এটা হচ্ছে বেলুড় মঠ, ফটো তুলে নিয়েছি। এখন বেলুড় মঠ বন্ধ তাই তো? আর এটা দেখো বেলুড় স্টেশন। এই দেখো এখানে লেখা আছে চলে এসেছি রাঙ্গলি মলে। তো চলো, এর ভেতরে অনেক অনেক কিছু আছে, আইনক্স আছে, রিলায়েন্স আছে, বিকা আছে, স্যামসাং আছে, স্পেন্সার আছে, ট্রেন্ডস। চলো যা যাক ভেতরে। হেবি সুন্দর ডেকোরেশন, বাটারফ্লাই গুলো দেখ। চলো এবার কিছু খাওয়া যাক। আমাদের ঘোরা হয়ে গেছে, কেনাকাটা হয়ে গেছে। আর এখানে আমাদের আমাদের অন্ধ্রপ্রদেশে যেরকম শপিং মলে ভিডিও করার কোনো ব্যাপার নয়, করতে দেয়। এখানে অনেক জায়গায় ভিডিও করা not allow. তো দেখো আমরা এখন কেনাকাটা করে নিয়ে এখানে বসে আছি, কিছু স্ন্যাক্স খাবো, তারপর বাড়ি যাব। তো চলো যদি পারি কিছু শেয়ার করব, তা নাহলে একবারে বাড়ি গিয়ে কথা হবে আর দেখাবো কি কি কিনেছি। আর এখানে আমাদের গোপু দেখো, গোপু
ওই দে ওই দে ওই দে ওই দে, এরকম করে এরকম করে
এইদিকে দেখো শোনা, এই যে আমার ফোনেতে কে এটা, ও বিলের তছনছ করে দিচ্ছে।
এটা আমি দিয়ে দে।
ভু ভু ভু, ও গাড়ি চাপবে বলে খুব বায়না করছিল, একটা গাড়ি কিনবে বলে বায়না করছিল। তো চলো কফি খাওয়াচ্ছে, কফি কফি। আমাদের গোপুকে দেখো আইসক্রিম খাচ্ছে,
এটা এটা সুগার না কি, এটা দিবি না?
সুগার, যার এক্সট্রা সুগার লাগবে দিয়ে খাও সোনারা।
তো দেখো আমাদের মোমো চলে এসেছে, এখানে সবার কফি খাওয়াও হয়ে গেল। আমার ছেলে বাবু তোর কফি, সোনু খাচ্ছে কফি, সবাই খেয়ে নিচ্ছে কফি। আর দেখো পূজা বললো খাবো না, দেখো এক কাপ কফি তিনজনে খায়। উ হয়ে গেছে দেখো, এই চাটনিটাকে খাচ্ছে ও।
দাঁড়া, এই যে দিচ্ছে দিচ্ছে,
হ্যাঁ ভাবা যায়।
বারণ করলাম।
স্যান্ডউইচ কম্বো ব্যাগ চলেছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে আর কোল্ড ড্রিঙ্কস আছে একটা। তো চলো এটার মধ্যে এবার অ্যাটাক হবে সবাই। যাও চাউমিন আর চিলি চিকেন নিয়ে সবাই। সোনার কথা তুলে নে। চিলি চিকেন আর চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল, চলে এসেছে। এ দেখো এটাও চলে এসেছে, একসঙ্গে সব চলে এসেছে। এতক্ষণ বসেছিলাম কিছু দেয়নি, আলাদা আলাদা করে তোল,
তাড়াতাড়ি কেউ শেষ করে ফেলিস না।
সব বন্ধ হয়ে গেছে। এখন প্রায় সাড়ে নটা বাজে। তো চলো যা যাক। এই যে উঠে পড়লাম, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। দেখা যাক টোটো পাবো না বাসে করে যেতে হবে। তো চলো, এখানেও একটা কি খাবার এ ছিল, ক্যাফে, ক্যাফে। চলো সব বন্ধ। তো চলো আমাদের মলে ঘোরা হয়ে গেছে। যখন ঢুকছিলাম তখন সব খোলা ছিল, তখন সব video not allow not allow করে চেল্লামিল্লি করছিল। তো চলো বাড়ি যাওয়া যাক। আমাদের মলে ঘোরা হয়ে গেল, আজকে আমরা অনেক মজা করলাম। আমার বঞ্জিরা বঞ্জিরা নেই, আবার ষষ্ঠী ষষ্ঠীর সময় আর একবার আসবো, সবাই মিলে আসবো।
বেশি কিছু খাইনি, অল্প অল্প করে খেয়ে পেট ভরে কিন্তু খেয়ে খাওয়া হয়েছে বলে তাহলে এই প্রথম আমি এরকম এসে খেলাম, কিন্তু আমার খুব মজা লাগলো।
বঞ্জি টঞ্জিরা সবাই থাকবে, আর ওগুলো সবাই মিলে আসবো। দেখো সবাই আমরা এবার বাড়ি যাচ্ছি, অনেক রাত্রির হয়ে গেছে।
বেশ মজা হবে।
ভয় ছিল যে টোটো পাবো না, বাসে করে যেতে হবে। তো না, এখন তো টোটো অ্যাভেলেবেল, টোটো পেয়ে গেলাম, এবার বাড়ি যাই। হচ্ছে আমাদের বালি বাজার, দেখো এটা হচ্ছে আমাদের বালির বাজার। ছোটবেলায় কত বাজার করতে আসতাম। আর ওইটা হচ্ছে বালি স্টেশন, দাদুর সঙ্গে বাজার করতে আসতাম। চলো ব্রিজের তলা দিয়ে চলে যাই। সন্ধেবেলা এই ব্রিজের তলায় বিশাল ভিড় হয়, আর আমরা যেদিনকেই বেরোই সেদিনকেই বৃষ্টি আসে। এটা হচ্ছে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম, না ওয়ান এ আর ওয়ান।
দুই তিন, এটা হচ্ছে main line, Tarakeswar line, Bandel line, আর ওইটা হচ্ছে কড লাইন।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো শপিং করে চলে আসলাম, মলে ঘুরে চলে আসলাম, বেশ ভালোই লাগলো, মজা হলো অনেক। আর এখানে দেখো কি কি কিনেছি, এই যে আমার মেয়ে একটা চপ্পল কিনেছি, আর এই যে এটা আমার ছোট কাকার ছোট মেয়ে নিয়েছে, আর এটা কি বলে এটাকে, টপ।
হুম।
আর এই যে আমাদের গোপু সোনার, দেখো গোপু সোনার একটা খাল্লা নিয়েছে, খেলনা। আর এখানে আমার মেয়ে নিয়েছে ক্লে, ক্লে কি সব বানাবে, ক্লে নিয়েছে। টুকটুক করে অনেক কিছুই কেনাকাটি করা হয়ে গেছে। আমি বেশি কিনিনি, আমার বোনেরাই বেশি কিনেছে।
জামা কই?
এই যে এই একটা, ও জামাটা জামা রয়ে গেছে। এই যে আমাদের গোপু সোনার জামাটা, ও কালকে আমাদের গোপু কালকে ন্যাড়া হবে, তো এইটা পরাতে বলবো, ন্যাড়া হয়ে বেশ ভালোই লাগবে গোপুকে। আর গরমেতে নরম পুরো আরাম হবে। আর এই যে গোপুর মা নিয়েছে একটা জামা কুর্তি, এটাও মনে হয় গোপুর মা কালকে পরবে না মনে হয়, ও তো শাড়ি পরে যাবে। এটা এগুলো জুডিও থেকে নেওয়া হয়েছে, জুডিও। আর আমি একটা প্যান্ট কিনেছি, আমার একটা প্যান্টের দরকার ছিল, এই যে একটা প্যান্ট কিনেছি, যেটার মধ্যে সাইডে এরকম চেন আছে আর এক সাইডে পকেট আছে। পকেটওয়ালাটাই আমার দরকার ছিল সকালবেলা মর্নিং ওয়ার্ক করতে যাওয়ার জন্য। এই যে আমাদের পূজা একটা ওড়না কিনেছে, উড়িষ্যাটা ওড়নাটা তো ভালো বেশ, স্কার্ফ, স্কার্ফের ডিজাইনটা ভালো, এই দেখো। আর আমি একটা জামা কিনেছি, এই যে এটা আমি জুডিও থেকে নিইনি, এটা নিয়েছি বাজার কলকাতা থেকে, স্টাইল বাজার থেকে না,
বাজার, স্টাইল বাজার, স্টাইল বাজার।
হুম।
হ্যাঁ স্টাইল বাজার থেকে নিয়েছি। বাজার কলকাতায় দেখছিলাম ভালো নয়। এই যে আমার ছেলে একটা পারফিউম নিয়েছে, পারফিউম পারফিউম।
পারফিউম।
আর আমি একটা, এটা কি বলে পূজা,
এটা মেকআপ তোলার।
ন্যাপকিন।
ন্যাপকিন মেকআপ তোলার। এটা জুডিওর, এটা স্মেলটা ভালো, আমাকে স্মেল ভালো লাগে না। এই যে একটা বিছানার চাদর নিয়েছি,
এটা কখন কিনলি?
এটা জুডিও থেকে নিয়েছি বিছানার চাদরটা। চলো এই হচ্ছে আমাদের শপিং, কেনাকাটা, ঘোরা। তো চলো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটু ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।